বাসের ফিটনেস ছেড়ে দিন, এই সরকারের ফিটনেস চলে গেছে, এক্সপায়ারি হয়ে গেছে, বাস নিয়ে কি করবেন? যাকে লোক ভোট দিয়ে জিতিয়ে দিলেও প্রশাসন চালাতে পারে না, তার তো একদিনও ক্ষমতায় থাকার অধিকার নেই। এরা বিরোধীরা খালি টিএমসি নাই, বাকি পার্টিগুলো তো প্রায় শুয়ে পড়েছে। এবার এদের সুযোগ এসে গেছে, সময় এসে গেছে, মানুষের শিক্ষা দেবে। নৈতিকভাবে কখনো জিততে পারবে না ওরা, প্রশাসনিকভাবে জিততে পারছে না, তাই ব্যক্তিগত আক্রমণ করা হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় গৃহমন্ত্রী, আমাদের রাষ্ট্রীয় সভাপতি মাননীয় নাড্ডাজি, অন্যান্য মন্ত্রী, রাজ্যপাল, রাষ্ট্রপতি থেকে আরম্ভ করে এখন নির্মলাজিকে টার্গেট করার চেষ্টা হচ্ছে। একজন মহিলা হিসাবে তিনি যে কুশলতার সঙ্গে আর অর্থ বিভাগ সামলাচ্ছেন, সারা বিশ্বের কাছে এটা উদাহরণ। এনারা কি বাজেট করেন, যেখানে ওনাদের বাজেট পাস করছেন আরেকজন, তৈরি করছেন আরেকজন, অমুক বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন, মুখ্যমন্ত্রী বলছেন বলে বাজেট পাস হয়। সে বাজেটটা কি, সেটা বাজেট না কি, নাকি বাজার করার নথি, সেটা তো বোঝা যায় না। কেন ওইখানে পৌঁছতে বুঝতে সময় লাগবে। ব্যক্তিগত আক্রমণ করে কোনো লাভ হবে না। ভারতবর্ষের মানুষ বিজেপি এবং তার যে মন্ত্রিমণ্ডল তাকে স্বীকার করেছে আর বারবার সেটা বুঝিয়ে দিয়েছে। চাপটা আস্তে আস্তে বাড়ছে, যেরকম নাট বল্টু টাইট দেয় ধীরে ধীরে থ্রেডের উপরে না, পশ্চিমবাংলার ক্ষেত্রে সেটাই হচ্ছে টাইট। যত এগোবে তত দেখবেন যে টাইটটা কিরকম কোন জায়গায় পৌঁছচ্ছে। কারণ এতদিন যে কুকর্ম করেছেন তার ফল ভোগ করতে হবে। এক একটা বিধানসভাতে 60-70 হাজার পর্যন্ত নাম বাদ গেছে, আর এক একটা বুথে 200-250 পর্যন্ত নাম বাদ গেছে। সেই জন্য বুথ বাড়িয়ে খরচা বেশি করে কোনো লাভ নেই। আর সেটা যেটা কন্ট্রোলের মধ্যে হবে সেটাই করা উচিত। কারণ ভুয়ো ভোটার দিয়েই সরকার জিতে আসছে, সেটা বাদ গেলে অনেকটাই কমে যাবে সমস্যা। কর্মচারীর সমস্যা আছে, পার্টির কাছেও সমস্যা থাকে। তো সেই জন্য এটাকে ব্যবস্থিত করার জন্য কম জায়গায় কম বুথে হওয়া উচিত, আর সেটাই সম্ভাবনা আছে। দেখুন, সমস্ত পৌরসভাগুলো অনুদানে চলছে, নিজস্ব ইনকাম নাই। আর সমস্ত টিএমসির কাউন্সিলররা নিজের লোক ঢুকিয়ে, এত লোক ঢুকিয়ে দিয়ে তাদের বেতন দেওয়ার পয়সা নেই, একটা হচপচ অবস্থা চলছে। আর বহু অর্ধেক পুরসভায় তো আর চেয়ারম্যান বা মেয়রই নেই, যেখানে প্রশাসক বসিয়ে বা কোনো রকম ঠেকো দিয়ে চলছে। এরকম একটা সরকার যাকে লোক ভোট দিয়ে জিতিয়ে দিলেও প্রশাসন চালাতে পারে না, তার তো একদিনও ক্ষমতায় থাকার অধিকার নেই। যেন কর্পোরেশন যে হবে, কর্পোরেশন তো লুট চলছে, সরকার পয়সা পাচ্ছে না, নেতারা খেয়ে নিচ্ছে, পয়সা আসবে কোত্থেকে, উন্নয়ন হবে কি করে, নাগরিক পরিষেবা পাবে কি করে?
নাগরিক পরিষেবা
এখানে ভ্যাট পড়ে আছে, ওখানে নোংরা পড়ে আছে, পরিষ্কার হয় না, রাস্তাঘাটের অবস্থা খারাপ, জলের সমস্যা আছে। এগুলো সমাধান করার জন্য যে টাকা চাই, সে রেভিনিউ তো ওদের কাছে নাই। কোথাও বিশ্ব ব্যাংকে যাও, কোথাও কেন্দ্র সরকারের কাছে যাও, এভাবে তো চলতে পারে না। যে বাসের অ্যাক্সিডেন্ট হয় বা বাসে বসে থাকার মতো নয়, জল পড়ে ভেতরে বৃষ্টি হলে, তার কারণ ফিটনেস টেস্ট হয় না, পাস করে না।
বলবেন বাস।
বাসের ফিটনেস ছেড়ে দিন, এই সরকারের ফিটনেস চলে গেছে, এক্সপায়ারি হয়ে গেছে, বাস নিয়ে কি করবেন?